আসুন, আজ আমরা সকলে এক অসাধারণ ব্যক্তিত্বের গল্প শুনি। এ গল্প একজন মানুষের সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠার গল্প।
চোখে কেন জল মা তোমার, চোখে কেন জল?
জীবনের প্রতিটি ধাপে কঠোর অনুশাসনের ছাপ, সত্য আর মিথ্যার সূক্ষ্ম সীমারেখা বোঝার অসামান্য ক্ষমতা আর গভীর আত্মসচেতনতা তাকে আলাদা করে তুলেছে হাজারের মাঝে। প্রতিটি মানুষের পাশে থেকে তাদের দৈনন্দিন চাহিদা আর অসহায় মুহূর্তগুলোর শুধু নীরব সাক্ষী না হয়ে তিনি মিশে গিয়েছেন প্রত্যেকটি মানুষের হৃদয়ে। তিনি নিজের সমস্ত দুঃখ, কষ্ট, যন্ত্রণাকে আড়ালে সরিয়ে রেখেছেন বছরের পর বছর। এই নিঃস্বার্থ ভালোবাসা, এই নীরব ত্যাগ তাকে একজন শুধু মানুষ নয়, বরং একজন মানুষের মতো মানুষ করে তুলেছে, গড়ে তুলেছে সাধারণের ভগবান। তার উপস্থিতি যেন ঈশ্বরেরই আর এক রূপ। তিনি আর কেউ নন, তিনি আমাদের ভালোবাসার গোপাল সাহা। রাজনীতি তো পরের কথা, সমাজ সেবাই আগে। প্রাণের পরশ ছড়িয়ে দিতে মানবিকতা লাগে। অভিষেকময় নতুন ভোরে আলোর আরও কাছে তাকিয়ে দেখো মহেশতলা, গোপাল সাহা আছে। প্রকৃতি যখন রুদ্র মূর্তি, আমফান আসে তেরে, গোপাল সাহা এগিয়ে আসে ক্লান্তি বাধা ছেড়ে। লকডাউনে ত্রাহি ত্রাহি রব দুমুঠো ভাতের তরে, খাবার পাঠালো গোপাল সাহা প্রতি গরিবের ঘরে। না ছিল চাল, না ছিল চুলো, না ছিল কোনো পদ, হৃদয় দিয়ে দেখিয়েছিল মানব সেবার পথ। এই বাংলায় পৌরপিতা হাজার খানেক আছে, উন্নয়ন করা শিখতে হবে গোপাল সাহার কাছে। সকাল থেকে গভীর রাত খোলা থাকে তার দ্বার, দায়িত্ব আর কর্মনিষ্ঠায় তার জুড়ি মেলা ভার। রাস্তা, আলো, জলের কল নজরে তার সব, অভিষিক্ত আদর্শ নিয়ে সে নতুনের কলরব।
কথার কথা দেয় না সে, থামে না শুধু আশ্বাসে। মুশকিল আসান গোপাল সাহা নিঃশ্বাসে আর বিশ্বাসে। সমস্যা যতই হোক না কঠিন, তাকিয়ে আকাশ পানে, সমাধানের নাম গোপাল সাহা মহেশতলা জানে। পরের দুঃখে প্রাণ কাঁদে তার, ভেজে চোখের কোণ, সবাই যখন স্রোতের দিকে, ব্যতিক্রমী তার মন। গরিব মায়ের বাড়ি হোক কিংবা বৃদ্ধ বাবার ছাদ, গোপাল সাহাই থামায় এসে অসহায়ের আর্তনাদ। এই শতকেও কয়েক দশক বিদ্যুৎ নেই যেখানে, গোপাল সাহার অনন্যতায় খুশির ছোঁয়া সেখানে। সবাই সমান তার কাছে, ডান হোক বা বাম, মহেশতলার অলিতে গলিতে শুধুই তারই নাম। ৮ থেকে ৮০-র আস্থা সে নিজের কর্মগুণে, তার হাত ধরে সবই সম্ভব, এটাই সবাই মানে। অনুরাগী তার অগণিত, একটু ছোঁয়া চায়, গোপাল সাহার নামটা শুনেই মনটা জুড়িয়ে যায়। একটা সময় এমন ছিল অনেকে মাপত জল, তারাই এখন চিল্লে বলে গোপাল সাহার কাছে চল। যাকগে এখন সেসব কথা, সামনে অনেক পথ, গোপাল সাহাই লিখবে এবার নতুন ভবিষ্যৎ। সঙ্গে আছি আমরা সবাই, এগিয়ে চলো তুমি, তোমায় পেয়ে ধন্য হয়েছে মহেশতলার ভূমি। এই আয়োজন তুচ্ছ অতি, শোধ হবে না ঋণ, জানাই তোমায় সবাই মিলে শুভ জন্মদিন। গোপাল সাহা, যে নামটা আমাদের প্রতিটা বিশ্বাসের নাম, যে নামটা আমাদের প্রতিটা নিঃশ্বাসের নাম, যে নামে স্বস্তি আসে, যে নাম বলে আমি তো আছি, যে নাম বলে ক্ষমতা মানে শোষণ নয়, ক্ষমতা মানে ভালোবেসে আগলে রাখা, যে নামে সাহস মেলে, যে নামে মন আবার নতুন করে স্বপ্ন দেখে, সেই নামটাই গোপাল সাহা। ভালো থেকো সাধারণের ভগবান, আগলে রেখো আমাদের সকলকে। শুভ জন্মদিন।